যদি বলা হয় মনের ভ্রমে কাগজ দিয়ে মায়ের মূর্তি গড়াতে চাই তাহলে বোধ হয় অত্যক্তি হবে না শুধুমাত্র কাগজকে সম্বল করে এক ফুটের দুর্গা প্রতিমা করে সকলকে তাক লাগিয়ে দিয়েছে হাওড়া বাগনানের টেপুর গ্রামের ক্লাস সিক্সের ছাত্র শোভন মাঝি জানা গিয়েছে বাবা স্বপন মাঝি পেশায় সোনার কারিগর মা শ্রাবণী শোভন এমনিতেই আট পাঁচটা শান্ত ছেলের মতোই তবে মোবাইলের প্রতি তার কোনো ঝোঁক নেই তবে লেখাপড়ার ফাঁকে কাগজ তুলি রং নিয়েই সময় কাটাতে ভালোবাসে সে গত এক সপ্তাহ ধরে সম্পূর্ণ নিজের প্রচেষ্টায় তৈরি করে ফেলেছে এক ফুট উচ্চতার মন ভোলানো দুর্গা প্রতিমা কাগজ আর আঠাকে সম্বল করে প্রতিমার অবয়ব গড়ে তাকে নিপুণ হাতে রং করেছে ওই বালক যা দেখে উচ্ছ্বাসিত সকলেই